সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম ভাপা। তার জন্য আমি 3টে ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কুচি করে, টমেটো কুচি করে নিয়েছি, আদা আছে, আদা রসুন ওখানে গ্রেট করা একসঙ্গেই আছে, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ফোড়নের জন্য গরম মশলা আর জিরে, এখানে কিছু কাঁচা লঙ্কা আছে আর ধনে পাতা কুচি আছে। এবার আমি এই বাটিগুলোর মধ্যে ডিমগুলো ফাটিয়ে নেব। তেল মাখানো 3টে বাটিতে আমি ডিম 3টে ফাটিয়ে নিয়েছি, নিয়ে একটু গার্নিশ করে দিয়েছি সামান্য ধনে পাতা, একটু লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু নুন, 3টে বাটিতে। এবারে 3টে বাটি আমি গরম জলে বসিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। ভাপাটা আরও হবে। আমার ডিম ভাপাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সুন্দর হয়েছে। এরপর আমি রান্না করে নেব। সরষের তেলের রেসিপিটা হবে। ডিম ভাপাটা একটু ভেজে নেব। গরম মশলা জিরে ফোড়ন করে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিলাম। রসুন আদা কুচি দিলাম একসাথে। নুন দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, এবার মশলাটা ভাজা হবে। এবার আমি টমেটো কুচিটা দিলাম। টমেটো কুচিটা একটু ভাজা হবে এর সাথে। এবার আমি ধনে জিরে একসাথে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। ঝোলটা একটু ফুটবে। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা একটু হবে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো করবেনই, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলেই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।